আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো তোমাদের জন্য আজকে আমি একটা রেসিপি শেয়ার করব। তো এটা হইছে বাদামের খাজা। তো সেটা আমি কিভাবে তৈরি করলাম তোমাদের সাথে শেয়ার করব। তো প্লিজ পুরো ভিডিওটা সবাই না টেনে দেখতে থাকো। এই বাদামগুলো আমার সেজো বোন পাঠিয়েছে। তো আমার বাবা বলতেছিল বাদাম ভাজতে আর চাল ভাজতে, আমার বাবা খাবে, তাই আমি আমার বাবাকে ভেজে দিচ্ছি। আর আমি অল্প পরিমাণের খাজা বানাবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। প্রথমেই আমি আমার বাবাকে বাদামগুলো ভেজে দিচ্ছি আর চাল ভেজে দিচ্ছি। তো বৃষ্টির দিনে কিন্তু বাদাম আর চাল ভাজা খেতে খুবই ভালো লাগে, একসাথে মিক্স করে খেতে আরও ভালো লাগে। তো আমি বাদামটা প্রথমেই ভেজে নিচ্ছি। তো আমার বোন এই বাদামগুলো বিক্রমপুর থেকে কিনে পাঠিয়েছে। বাদাম ভাজা কমপ্লিট। তারপরে আমি এই তো এখানে চাল ভেজে নিচ্ছি। তো বাদাম আর চাল ভাজা শেষ করে তারপরে আমি খাজা বানাবো। তো খাজা বানাতে একদমই সময় লাগবে না, মাত্র 2 থেকে 3 মিনিটেই আমার খাজা বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো আজকে তোমার কি বলে 7 তারিখ আগস্ট মাসের, তো আজকে ব্লগ ভিডিওটা এটা বানানো, তো আজকেই আমি শেয়ার করব তোমাদের সাথে। তো এখন মানে মাগরিবের অক্ত হয়ে যাচ্ছে, মানে আরও বাকি আছে কিছুক্ষণ। এখন আমি ভিডিওটা এডিট করছি। তো অল্প কিছুক্ষণের আগেই বানানো এই ভিডিওগুলো। তোমরা যারা আমার ব্লগ ভিডিও দেখো হয়তো বা খেয়াল করে দেখবা আমার ভিডিওতে এখন একদমই ভিউ হয় না, কিন্তু আমি কিন্তু ব্লগ বানিয়ে যাচ্ছি। একটা কথা আছে, ধৈর্য ধরলে কিন্তু আল্লাহ মানে একটা কিছু দেয় সর্বশেষে। তো আমি এই ব্লগ ভিডিও ইউটিউব জার্নিতে শেষটা দেখে ছাড়বো, বুঝছো? তো তোমরা একটু সাপোর্ট করবে, ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করে দিবা, ঠিক আছে? তো তোমাদের সাপোর্ট আর ভালোবাসায় আমি এক সময় একজন সফল ইউটিউবার হব। তো তখন আমি তোমাদের সাথে শেয়ার করব আমার এই লং জার্নিটা। তো এই তো দেখো আমি আমার বাবাকে বাদামগুলো ছিলে দিয়েছি। তো এই তো বাদাম আর চাল মিক্স করে খেতে দিচ্ছিলাম আমার বাবাকে। তো তারপরেই আমি বানাবো বাদামের খাজা। তো তোমরা বানিয়ে খাবা, বুঝছো? বাদামের খাজাটা বাসায় বানালে মনে করো এগুলো অস্বাস্থ্যকর খাবার, তারপর আমরা টুকিটাকি অল্প একটু খাই, খেতে হয়, মানে আমাদের স্বাস্থ্য সচেতন থাকতে হবে। তাই বলে কি খাবার খাবো না তা কি হয় বলো? তো হায়াত মত সব কিছু মহান আল্লাহর হাতে, খেতে হবে। তো মাঝে মাঝে খেলে কিছু হবে না, তাই না বলো? তো আশেপাশে পাখির ডাক, গরুর ডাক সব কিছুই শুনতে পাবা। তো আমি একদমই কি বলবো মানে নিরিবিলি পাওয়া যায় না, বুঝছো? গ্রামের বাড়িতে শব্দ হবেই আশেপাশে। তো এই তো দেখো আমি এখন খাজা তৈরি করব। তো আমি কড়াইয়ের মধ্যে প্রথমে অল্প পরিমাণের পানি দিয়ে নিচ্ছি। তো এই পানিটা বলক আসবে তখন আমি চিনি দিয়ে দেব। তো বলক আসার আগেও দিতে পারবা, সমস্যা নেই, আমি হয়তো বা আগেই দিয়েছি। তো আমার কথার মাঝে অনেক ভুল ত্রুটি হবে, প্লিজ তোমরা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা। এই তো দেখো সবাই পানিটা অল্প একটু বলক এসেছে, এই পর্যায়ে আমি চিনি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি অল্প পরিমাণে অল্প একটু লবণ ইউজ করি।
তোমরা চাইলে নাও দিতে পারো, কোনো সমস্যা নেই। আমার মানে চিনির মধ্যে একটু মিষ্টিটা মানে একটু ভালো লাগে একটু লবণ দিলে। তো এই তো পানিটা আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে বলক আসবে। তারপরে দেখো আমি কত সুন্দর করে বাদামগুলো একদম মানে কি বলে পরিষ্কার করে নিয়েছি। বাদামগুলো কতটা সুন্দর লাগছে দেখো সবাই, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমার সেজো বোন পাঠিয়েছে বাদামগুলো, আমার বোনকে অনেক অনেক thanks, কি বলবো। তো এই তো দেখো চিনি আর পানিগুলো ভালো মতো বলক এসে যাচ্ছে। তো এটা একটু হালকা আঠালো আঠালো হবে, তখন আমি বাদামগুলো দিয়ে দেব। তো খুবই সহজ এই বাদামের খাজার রেসিপিটা, দেখলাই তো সবাই। তো আমি ফার্স্ট টাইম ট্রাই করছি বুঝছো, কখনো বাসায় বানানো হয়নি, তো আমি ফার্স্ট টাইমই বানালাম এটা। তো আলহামদুলিল্লাহ মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে বাসায় তৈরি করে খেলে কিন্তু ভালোই লাগে। তো একটু সময় লাগবে, তো হালকা একটু সময় লাগবে, এটা তো করতেই হবে, একটু কষ্ট হবে গরম। তো আমরা কিন্তু আমাদের প্রিয় মানুষগুলোর জন্য এগুলো করতেই পারি, তাই না বলো সবাই? তো এই তো দেখো এই পর্যায়ে আমি বাদামগুলো দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ বাদামগুলো কত সুন্দর লাগছে বলো সবাই। অনেক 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 কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, এডিট করি, তো প্লিজ ভিডিওটা দেখলে অবশ্যই লাইক কমেন্ট করতে একদমই ভুলবা না প্লিজ, কেমন? তো এই তো দেখো আমি খাজাগুলো বানাচ্ছি। মাঝে মাঝে আমি যে তোমাদের প্লিজ বলি, লাইক কমেন্ট বলি, এটা বলতে হবে, না বললে তো তোমাদের মনেই থাকে না, বলো কি করব বলি। তো আমার কথাগুলো অনেকেরই ভালো লাগবে, অনেকেরই ভালো লাগবে না, স্বাভাবিক। তো আমি একদমই পারফেক্ট তা কিন্তু না, মানে দুনিয়াতে কেউ পারফেক্ট না, ঠিক আছে? মানে ভুল ত্রুটি খুঁত সব কিছুই আছে সবার ভিতরে। তো যার মন যত বেশি সুন্দর সে আরেকজনকে খুব ভালো বলবে। তো এই তো দেখো মাশাআল্লাহ মাশাআল্লাহ হয়ে গিয়েছে আমার খাজা বানানো। তো এই খাজাটা আমি এখন ঠান্ডা করে মানে শক্ত হয়ে যাবে ঠান্ডা হলেই। তো এটাকে আমি কিভাবে মানে বাইরে নিয়ে একটু ভিডিও করি বুঝছো, দেখো কিভাবে উলট পালট করি দেখো। মানে আমার কিন্তু খুব ভয় লাগছিল, দেখো মনে হচ্ছিল যদি পড়ে যায় পড়ে যায়, কিন্তু পড়বে না, আলহামদুলিল্লাহ পড়েনি। তো এই তো কমপ্লিট করলাম বাদামের খাজা বানানো। তো তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই কমেন্টে বলে যাবা। আর এই তো দেখো আমাদের গাছের কলা, এই কলার কাইটটা কেটে আনা হয়েছে কয়দিন আগে। তো মাশাআল্লাহ দেখো অল্প কিছু পাকা ধরেছে। তো এই তো ছোট্ট একটা ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো বলবা, ঠিক আছে? তো ভালো থাকবে সবাই, আমার জন্য আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।